আসসালামু আলাইকুম, আমি নাজমুল সাকিব, আর আজকে আমি আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জানাবো চায়না বীজের মান এবং কেন এত জনপ্রিয় এবং কিভাবে কিভাবে আপনি চিনবেন যে অরিজিনাল চায়না বীজ। প্রথমে আমি জানাবো চায়না বীজ কেন এত জনপ্রিয়। প্রথমত চায়না বীজ জনপ্রিয় হওয়ার মেইন কারণ হচ্ছে এর প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। যেমন একই এই যে বরবটির চার থেকে পাঁচটা রকম ভ্যারাইটি আছে আমাদের কাছে, আর এগুলা কিন্তু সবগুলো হাইব্রিড। এবং সবচেয়ে বেশি বিক্রি হওয়ার এর মেইন কারণ হচ্ছে এটা জার্মিনেশন রেট নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, যেখানে আমাদের বাংলাদেশি যে বীজগুলা সেগুলোর germination rate sixty to seventy percent, কিন্তু এটা জার্মিনেশন রেট এত হাই হওয়ার কারণে মেইনলি এটা এত জনপ্রিয়। আর এর ফলগুলো হচ্ছে সব হাইব্রিড। প্রথমে বলবো যে চায়না বীজ, আসল যে চায়না বীজ সেটা আপনি কিভাবে চিনবেন, কারণ নকল বীজ দিয়ে মার্কেট পুরা ছড়াছড়ি। তো আসল বীজ চেনার তিনটা উপায়। একটা হচ্ছে আপনার প্যাকেটে সুন্দর করে লেবেলিং থাকবে এবং সুন্দর প্যাকেজিং কিন্তু সুন্দর হতে হবে। প্রথম কথা, আপনি দেখলে যেন বুঝতে পারেন যে আসলে বীজটা আর প্যাকেজটা আর কি আসল। আর সেকেন্ড হচ্ছে জার্মিনেশন রেট লেখা থাকতে হবে অবশ্যই, যেগুলো আমাদের এসে সম্পূর্ণ উল্লেখিত। আর থার্ড হচ্ছে এর রিভিউ, মতামত। তো আমাদের পেজে গেলে আমাদের যে কাস্টমাররা এগুলো নিয়েছে কিংবা আপনাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে আপনি সব আপনি দেখতে পারবেন যে সবাই আমাদের থেকে প্রচুর পরিমাণে নিচ্ছে এবং এর রিভিউ কত ভালো। কিন্তু অনেক সময় ভালো বীজ হলেও কিন্তু ভালো চারা হয় না। এর মেইন কারণ হচ্ছে আমরা এর চাষ পদ্ধতি সেটা সঠিকভাবে অনুসরণ করি না। আমাদের প্রত্যেকটা বীজের সাথে কিন্তু আমরা একটা নির্দেশিকা দেই, যে নির্দেশিকা অনুসরণ করে আপনি যদি সঠিকভাবে বীজ রোপণ করেন তাহলে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আপনার বীজ গ্রো করবেই এবং খুব ভালোভাবে গ্রো করবে। তাহলে আশা করি যে চায়না বীজ সম্পর্কে আপনারা একটা মোটামুটি ধারণা পেয়েছেন এবং কিভাবে আসল চায়না বীজ চিনতে হয় সেটাও আপনারা একটা ধারণা পেয়েছেন। আপনি যদি আমাদের কাছ থেকে কোনো চায়না বীজ নিয়ে থাকেন এবং তার ফলন কেমন হয়েছে সেগুলো আশা করি আমাদের কমেন্টে লিখবেন। এবং আপনি যদি কোনো রকম কোনো বীজ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সেখানে আপনারা কল করে ডিরেক্ট অর্ডার করতে পারবেন। Thank you.